সত্যি মিথ্যা আমি কিছু জানতে চাই না। ও এই গ্রাম থেকে চলে যাইব।
এটা আপনি কি কোন চেয়ারম্যান সাহেব? আমি এই গ্রাম ছেড়ে কই যাব? এই গ্রামের সব লোকজন আমার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, আমি একটা এতিম ছেলে, আমি এই গ্রাম ছেড়ে কই যাবো আপনারা কোন? আমি এই গ্রাম ছেড়ে যাইতে পারব না। আমার বাপ মার ভিটা এই গ্রামে, আমার বাপ মা পড়ছে এই গ্রামের শ্মশানে। আমার আপনারা তাড়াই দেন না চেয়ারম্যান সাহেব, আপনাকে পায়ে ধরি। আমি কোনো জায়গায় যাবো না চেয়ারম্যান সাহেব।
এইসব মায়া কান্না দেখা আমার লাভ নাই, ঠিক আছে? আমি যা বলার আমি বলছি। আমি এখন উঠুম, আমার অনেক কাজ, কালকে আমার মায়ের বিয়া। এই রতন, ঠিক মতো দই বানাস কইল। এই তোর যাও যাও যাও, কালকে এসে টাকা নিয়ে যাবা।
যাও সবাই যাও তো, যাও যাও।
চেয়ারম্যান সাহেব, ও সত্যি আমাকে গোপাল উনি গ্রামে থাকতে দেন।
দেখ, এইসব নাটক ফাটক আমার ভালো লাগে না। চল চল চল।
স্যার স্যার
কান্দো না, কান্দো না, কান্দো না, আরে কান্দো না, আমরা তো আছি, দেখি কি করা যায়।
স্যার দেওয়ার কিছু নাই স্যার, আমি এই গ্রাম ছেড়ে চলে যাবো স্যার। আমার দুই চোখ যেদিক যায় আমি হাঁটতে হাঁটতে আমার বাপ মার ভিটা ছেড়ে চলে যাবো।
আরে কি কথা কও পোলাপেনের মতন, কান্দো না, কান্দো না, আসো আমার সঙ্গে আসো। এই ভালো করে ধরো, আসো আসো, কান্দো তো।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
কালকো চেয়ারম্যানের মায়ার বিয়া, অথচ গ্রামে এসব কি হইতাছে কিছুই তো বুঝতাছি না।
মরা মানুষ আবার জেতা ওঠে কেমনে?
তবে ঘটনা একটা আছে, চিন্তা করে দেখো, গোপাল পোলাটারে পাওয়া যাইতাছে, অথচ চেয়ারম্যানের মাইয়ার বিয়াতে দই বানাইতে পারবো না। তাইলে দইটা বানাইবো কেডা?
কেন, ওই গোপালের ঘরে ছেলেটা রতন দই বানাইবো।
রতন দই বানাইবো? এটা খাওন যাইবো? এটা মুখে দেওয়ান যাইবো? খুব খারাপ লাগতেছে আর কি।
এই গ্রামে প্রথম গোপালের দই ছাড়া বিয়ে হইব, আল্লাহ জানে কি হইব।
হ্যাঁ
চলো যাই।
না না ওস্তাদ, আমি পারুম না, পারুম না, পারুম না, আমার দিয়ে কেউ জীবন হইব না।
তোরে পারতে হইব রতন, এটা আমার বাপ ঠাকুরদার ঐতিহ্য। আমি পারলাম না, কিন্তু তোর এই ঐতিহ্য ধরে রাখতে হইব।
না, আমি পারুম না, আমার দিয়ে কেউ জীবন হইব না। শোনো ওস্তাদ, তুমি আমার সাথে জীবনে যাইবে না। আমার কথা শোনো, এই গ্রামে তোমার কোনো সমস্যা হইব না, আমি আছি না, আমি আছি না, আমি তো আছি।
রতন, তুই কেন বুঝবার পারতেছিস না? তুই দেখোস না এই গ্রামের লোকজন কেউ আমারে চায় না।
আমি তো চাই, তুমি কোনো হারে যাইতে পারবে না। আর যদি তুমি চাও তাহলে আমিও তোমার লগে যাব।
এই কথা বইল না, আমি তোমার জীবন আর নষ্ট করতে চাই না লক্ষ্মী।
আমি কোনো কথা আর শুনতে চাই না।
তোমার শুনতে হইব। ভগবান যে কেন আমারে বাঁচায় রাখলো।
আমি কিসের জন্য অ্যাক্সিডেন্ট করে মরে গেলাম না? তুমি মনে করো যে আমি সত্যি সত্যি মরে গেছি। আমি তো বাইসে থেকে এখন লাশ। লাশের সাথে তুমি সংসার করলে পরে এই গ্রামের মানুষজন তোমার কলঙ্ক দিব। আমি চাই না তোমার কোনো কলঙ্ক হোক। তুমি সুখী হও, ভগবান যেন তোমার মঙ্গল করে।
আমারে ছেড়ে যাও না, আমারে লয়ে যাও। ও রতন, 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 তুমি গোপালে ঠেকাও, রতন তুমি ঠেকাও, আমার কথা শুনবো না। গোপাল, আমারে ছেড়ে যাও।